রাজ্যে নিয়োগ দুর্নীতির আরও একটি মামলায় আজ সন্ধ্যের আদালতে জাস্টিস বিশ্বজিৎ বসু রাজ্যের CID-র তদন্তকারী আধিকারিককে একদম ছেলে খেলা করলেন, পুরো ধোলাই দিয়ে দিলেন এজলাসে। জাসমিনা খাতুন নামে এক মহিলার স্বামীর বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ছিল, সেই অভিযোগের পরেও CID তাকে গ্রেপ্তার করেনি। সেই তথ্য যখন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে প্রডিউস করলেন, ঠিক তখনই জাস্টিস বিশ্বজিৎ বসু CID-র ওই আয়োকে উদ্দেশ্য করে বললেন, আপনি কি ঘুমোচ্ছিলেন নাকি? সিট তথা তদন্তকারী অফিসারদের কড়া সুরে ভৎসনা করলেন বিচারপতি। সেই সঙ্গে ওই তদন্তকারী আধিকারিককে জরিমানাও করা হবে বলে মন্তব্য করলেন জাস্টিস বসু। তিনি বললেন, বোর্ড আর কমিশন সব জেনে শুনে চুপ করে বসেছিল, শুধু কেন্দ্রীয় এজেন্সিকে তদন্তভার দিয়ে থামব না, CID-র প্রত্যেক অফিসারের বিরুদ্ধে যারা তদন্তে জড়িত তাদের উপর জরিমানা চাপাবো। সিট এত ক্যাজুয়াল অ্যাপ্রোচ করে কি করে? রাজ্যের নিয়োগ দুর্নীতির একটি মামলায় কড়া মন্তব্য বিচারপতি বিশ্বজিৎ বসুর। সেই সঙ্গে CID আধিকারিকের ওই কাজ দেখে ক্ষুব্ধ বিচারপতি চিৎকার করে বলে ওঠেন, আপনাদের রিপোর্ট দেখে তো মনে হচ্ছে কোনো হেড ক্লার্ক বা বড় বাবু বসে বসে চিঠি লিখে দিয়েছেন, কোনো তদন্তই করেননি। এটা কি তদন্ত রিপোর্ট? একজন ক্লার্ক যেমন নোটশিট পাঠায় তার বড়বাবুর কাছে, ঠিক তেমনটাই যেন নোটশিট পাঠানো হয়েছে আদালতে। এটা কোনো তদন্ত রিপোর্ট হলো? কিভাবে কাজ করেন আপনারা? কাজ করার ইচ্ছা রয়েছে নাকি জরিমানা দেওয়ার ইচ্ছা রয়েছে? রাজ্যের CID আধিকারিকদের কার্যত এজলাসে তুলোধনা করে ছাড়লেন জাস্টিস বিশ্বজিৎ বসু।